মুসলিমদেরকে ফাঁসানোর জন্য যত চক্রান্ত করেছে, এক কয়েকটা চক্রান্তর কথা আপনাকে বলি। এক, আপনারা জানেন যে বাবরি মসজিদ ভেঙে দিয়েছিল, জানেন তো এটা? সুপ্রিম কোর্ট এটা প্রমাণ করতে পারেনি যে ওখানে রামের মন্দির ছিল। শুধু তারা সংখ্যা গরিষ্ঠতা হওয়ার কারণে কোর্ট তাদের পক্ষে রায় দিয়েছে, এছাড়া আর কিছু নয়। এখনো পর্যন্ত প্রমাণ করতে পারেনি যে ওই জায়গায় রামের মন্দির ছিল। আন্দাজেই সংখ্যাগরিষ্ঠতা দেখে কোর্ট তাদের উপরে রায় দিয়ে দিয়েছে। ভালো করে বুঝবেন, এতে একটা চক্রান্ত আল্লাহর পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীতে এই চক্রান্ত ফাঁস হয়ে গেছে, রাম মন্দির ছিল না, কোর্ট ওটা প্রমাণ করতে পারেনি, তার মানে ওখানেও ব্যর্থ। তারপরে ব্যর্থ, আপনারা জানেন যে দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপে কিছুদিন আগে মা কালীর একটা মূর্তির গলা কেটে দেওয়া হয়েছিল কালী পূজার সময়। শুভেন্দু অধিকারী খুব তেড়ে উঠল, এগুলো করেছে মুসলমানরা, জেহাদিরা করেছে। অবশেষে ধরা পড়লো কারা? নারায়ণ বলে একজনই আর এস এস এর ছেলে, সে জাতিতে হিন্দু, সে ধরা পড়লো। আপনারা জানেন যে উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে কোন এক রেল স্টেশনে টুপি পরে পাঞ্জাবি পরে দাড়ি রেখে কি করেছে না, পাকিস্তানের পতাকা টাঙাচ্ছিল। সেই ছেলেটাকে ধরা হলো মুসলিম ভেবে। আর শুভেন্দু অধিকারী লাফালাফি শুরু করে দিল, দেখো মুসলমানরা পাকিস্তানের পতাকা টাঙাচ্ছে ভারতের রেল স্টেশনে। অবশেষে ধরা পড়ে গেল ছেলেটা মুসলিম নয়, ও আর এস এস এর। কি বললাম বুঝলেন? দুই তিন, আপনারা জানেন কিছুদিন আগে I love Mohammad লিখেছিল না? আরে মুসলমান তো বোকা, বোঝে না, মাথায় কি যা আল্লাহ জানে। I love Mohammad লিখে চার পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছিল। এটা একটা পরিকল্পিত সাম্প্রদায়িকতা বাঁধানোর চক্রান্ত। I love Mohammad লিখে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল এরা একজনও মুসলিম নয়, সব ধরা পড়েছে, সব আর এস এস এর লোক, সব আর এস এস। জানে এদের পাঁচজনকে যদি ধরে ফেলা যায় তাহলে মুসলমানরা খেপে যাবে, হিন্দু মুসলিম মারামারি চলবে, হ্যাঁ এই মাঝখানে বেশ আমরা জুত করে মারতে পারবো। এই হচ্ছে অবস্থা। I love মোহাম্মদের কারণে যারা অ্যারেস্ট হয়েছে একজনও তারা মুসলিম নয়, সব তারা আর এস এস এর পান্ডা। কি বলছি বুঝতে পারছেন? যত জায়গায় চক্রান্ত করছে, এসআইআর করে চক্রান্ত করলো, চক্রান্ত কারা ফাঁসলো? হ্যাঁ ওরাই ফেসে গেল। তার মানে আমাদের চক্রান্ত করলেও সব থেকে বড় চক্রান্তকারী কে?
আল্লাহ সব থেকে বড় চক্রান্তকারী আল্লাহ। আল্লাহু আকবার। নিশ্চিন্তায় থাকুন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছেন, কোনো টেনশন করবেন না। সংখ্যালঘু বলে আমরা সব জায়গায় ভয়ভীত হয়ে যাব তেমনও কোনো কথা নয়। তবে আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতা পেতে গেলে, বিজয় আনতে গেলে চারটে কাজের কথা বলেছেন। এক, আল্লাহকে ভরসা রাখতে হবে সব কাজে। দুই, দুই নম্বর হচ্ছে আসলিহু জাতা বাইনিকুম, আপোষের মধ্যে ছোটখাটো বিষয়ে যদি তোমাদের কোনো মতভেদ মতনৈক্য থাকে সেইগুলো মিটিয়ে নিতে হবে। আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করতে হবে। ওর রাসূল, রাসূলের আনুগত্য করতে হবে। ইন কুনতুম মুমিনিন, আল্লাহ তাআলা বলছে যদি তোমরা মুমিন হও, সুবহানাল্লাহ, যদি তোমরা মুমিন যদি হয়ে যাও। তার মানে বর্তমানে আমাদের দুরবস্থার এর থেকে বাঁচতে গেলে কয়েকটা জিনিস করতে হবে। তার মধ্যে এক, আতিউল্লাহ ওয়া রাসূল। শীতকাল এগারোটা বাজে, মানুষকে এখন যত ভালোই বক্তব্য রাখো আর যত ভালোই গজল শোনাও, মানুষকে ধরে রাখা যাবে না। তবে ধরে রাখা যাবে, ইদানিং অনেক বক্তা আছে যারা বেদের মেয়ে জ্যোৎস্নার গান টান বলে, এইরকম বক্তা টক্তা হলে তাহলে কিন্তু থাকবে লোক, কিছু লোক। কিন্তু বর্তমানে অবস্থা তো খুব খারাপ, এখন স্টেজ মানি গান গজল এগুলো বেশি চলছে। আমি তাদের বিরুদ্ধে নয়, আমি জলসা লোক বসতে চাই না, তার একটা কারণ উল্লেখ করলাম। আর একটা কারণ হচ্ছে কি, জলসাতে মানুষ বসতে চায় না মানে আমি আমার গ্রামের কথা বলছি। আমার গ্রামে একটা লোক ঈদের নামাজ পড়ে না, তা তাকে আমি জিজ্ঞেস করছি, চাচা তুমি ঈদের নামাজ পড়তে গেলে না কেন? তো বলছে, ভাতিজা ঈদের নামাজ পড়তে যায়নি খুব বড় দুঃখের কারণে। যে কি দুঃখ, দুঃখটা বলো। তা বলছে, রমজান মাসে সব বেটির বাড়িতে ফোন এসছে, আব্বা ঈদের দিনে জামা কাপড় দাও। তো সবাইকে জামা কাপড় দিয়েছি, পোতাপুতি নাতিপুতি সবাইকে দিয়েছি। ঈদের দুদিন আগে আমার স্ত্রী বলছে, তাহলে হাগো এবছর ঈদে আমাকে কিছু দেবে না নাকি? ওকেও দুটো শাড়ি জামা কাপড় দিয়েছি। তা আমি বাড়ির গার্জেন হিসাবে সবাইকে দিয়ে এলাম, তা আমিও তো কোথায় পাবো, তা আমি কোথাও পেলাম না। তা লাস্টে মনে মনে নিয়ত করলাম যে ঈদগাহে গিয়ে নামাজ পড়ার পরে একটু দোয়া করবো যে আল্লাহ এত টাকা খরচা হলো কিছু দাও তুমি, এটা ঈদগাহে গিয়ে দোয়া করবো, বছরে একটা ইম্পর্টেন্ট দিন। নামাজ পড়তে যাইনি এই দুঃখে। শালা ঈদগাহে নামাজ পড়তে গিয়েও দেখছি ইমাম সাহেব খুতবার পরে ঈদগাহের জন্য চাঁদা কালেকশন করছে।
তার মানে ওইখানে গিয়েও আমার চাওয়ার আর সুযোগ থাকলো না, ওইখানে হুজুররা চাইছে, তো ওই জন্য আমি আর ঈদের নামাজ পড়তে গেলাম না। তা ঘটনা হচ্ছে এখন জলসাতে মানুষ বসতে চায় না, আসতে চায় না, গেলেই তো মাদ্রাসার জন্য টাকা চাইবে, মসজিদের জন্য টাকা চাইবে। তবে একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন, এতক্ষণ যত বক্তা আলোচনা করেছেন সবারই একটাই কথা, শিক্ষা অর্জন করতে হবে। আর এই শিক্ষা যদি সমাজকে আপনি আলো দেখা দিতে চান তাহলে দুটো জিনিস লাগবে, এক শ্রম দিতে হবে, দুই অর্থ দিতে হবে। অর্থ ছাড়া শিক্ষার পরিকাঠামোকে কখনো উন্নত মানের করা যাবে না। বড় আশ্চর্য হই আমরা যে সারা ভারতবর্ষে লাখ লাখ মাদ্রাসা, মাদ্রাসা আছে না? আছে। সরকারিভাবে এক টাকাও সেখানে কোনো সহযোগিতা পাওয়া যায় না। এই মাদ্রাসাগুলো, এই মক্তবগুলো, এগুলো চালায় কারা? হ্যাঁ, আপনারা, আপনারা।